আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি সরোয়ার আলম। আজকে আপনাদেরকে এমন এক ব্যক্তির গল্প শোনাবো যে গল্পটি আপনাকে একদিকে উৎসাহ দিবে, অনুপ্রেরণা দিবে, কষ্ট দিবে, আবার আপনাকে আনন্দিত করবে। যেই গল্প শোনার পরে আপনার কাছে মনে হবে যে আসলে আমাদের হতাশ হওয়ার কিছু নেই, করার মতো অনেক কিছু আছে এবং নতুন প্রজন্মকে সাহস দিতে হবে, সুযোগ দিতে হবে। সেই গল্পটি শোনানোর জন্য আপনাদেরকে নিয়ে যাব আজকে থেকে একেবারে পুরোপুরি 100 বছর আগে। আজ থেকে 100 বছর আগে 1925 সালের 28শে জানুয়ারি, ঠিক একই দিন একই সময়, এই দিনটির এই সময় বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা, তুরস্কের সময় বিকাল 3টা। এই সময়ে তুরস্কের একজন পাইলট, একজন মেকানিক, একজন বিমান নির্মাতা তার নিজের তৈরি যুদ্ধ বিমান নিয়ে উড়াল দেন। তুর্কি ইতিহাসে হয়তোবা মুসলিম বিশ্বের ইতিহাসে এটা একটা স্মরণীয় ঘটনা। তিনি পুরোপুরি নিজস্ব প্রযুক্তিতে একটা বিমান তৈরি করেন এবং সেই বিমান নিয়ে সফলভাবে উড্ডয়ন করেন। 15 মিনিট এই বিমান নিয়ে তিনি উড়তে থাকেন। ওড়ার পরে তিনি যখন অবতরণ করেন তখন শত শত মানুষ তাকে করতালি দেয়, জড়িয়ে ধরে। এই সফলতা দেখে অনেকের চোখে পানি চলে আসে, কারণ তখন প্রথম বিশ্বযুদ্ধ শেষ এবং তারপরে তুর্কিরা তাদের নিজেদের স্বাধীনতার জন্য যুদ্ধ করে সবেমাত্র দেশটিকে স্বাধীন করেছে এবং ভঙ্গুর একটা অর্থনীতি, নাই কোনো কিছু, সবকিছু ধ্বংস হয়ে গেছে। সেরকম একটা মুহূর্তে এরকম একটা দেশের নিজস্ব প্রযুক্তিতে তৈরি যুদ্ধ বিমান নিয়ে সফলভাবে উড্ডয়ন করা স্বাভাবিকভাবেই ওই দেশের মানুষের জন্য সবচেয়ে বড় আনন্দের বিষয় ছিল। কিন্তু একই সাথে এই লোকটির জন্য অপেক্ষা করেছিল একই জায়গায় বড় একটা দুঃসংবাদ। তার সেই দুঃসংবাদটি ছিল তিনি সরকারি অনুমোদন না নিয়ে বিমান ওড়ানোর কারণে তাকে জেলে যেতে হয়। সাথে সাথে তাকে ঘরে বন্দি করে রাখা হয় এবং তার এই বিমানটিকে তার কাছ থেকে দূরে সরিয়ে নেওয়া হয়। পরবর্তীতে তিনি আর কখনো ওই বিমানের রূপটি আর দেখতে পাননি, ওই বিমানটি তিনি স্বচক্ষে আর কখনো দেখতে পাননি। কিন্তু এই পরিস্থিতি তাকে দমিয়ে রাখতে পারেনি। তিনি তুরস্কের এই প্রথম যুদ্ধ বিমান তৈরি করেন, এরপরে প্রথম সিভিল বিমান তৈরি করেন, প্রথম বিমান কোম্পানি, সিভিল বিমান কোম্পানি তৈরি করেন, প্রথম তুরস্কের বিমান পাইলটদের স্কুল তৈরি করেন, প্রথম তুরস্কের এই যে বিমান অ্যাসোসিয়েশন তৈরি করেন। কিন্তু তারপরেও তিনি তার জীবদ্দশায় এই সবকিছু নিয়ে কতটা সফল হয়েছিলেন, সফল হন বা নাই হন সেই গল্পে একটু পরে আসছি। কিন্তু আজকে তুরস্কের যুদ্ধ বিমান তৈরির, তুরস্কের যেই সমস্ত এই বিমান বাহিনীর প্রযুক্তি আমরা দেখছি, সেটার পিছনে তার যে অবদান, তার কাছ থেকে তুরস্কের এই নতুন প্রজন্ম যে সাহস, যে বীরত্ব, যে অনুপ্রেরণা পেয়েছে, সেটাকে কি কোনোভাবে খাটো করে দেখার সুযোগ আছে?
আজকে এজন্য 100 বছর পরে এসেও তুরস্ক প্রথম যে বিমানটি তৈরি করে সেই বিমানটির নাম দেয় হুরকুশ। কারণ যে ব্যক্তিটির কথা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি তার নাম হচ্ছে ভেজিহি হুরকুশ। তার নাম হচ্ছে ভেজিহি হুরকুশ। 1896 সালে তার জন্ম। তখনও অটোমান সাম্রাজ্য আছে এবং এই অটোমান সাম্রাজ্যেই তার জন্ম। তিনি এমন একটা সময়ে জন্ম নেন যেই সময় অটোমান সাম্রাজ্যের সর্বশেষ সুলতানের একেবারে পতনের সময়। এরপরে অটোমানরা যুদ্ধে জড়িয়ে পড়ে, শুরু হয় বলকান যুদ্ধ। তিনি প্রথম বলকান যুদ্ধে অংশগ্রহণ করেন এবং এই বলকান যুদ্ধে তিনি যেই সময় অংশগ্রহণ করেন সেই সময় তার বয়স মাত্র 16 বছর। তিনি স্বেচ্ছাসেবক হিসেবে অংশগ্রহণ করেন বলকান যুদ্ধে এবং সেই 1912 সালে বলকান যুদ্ধে অংশগ্রহণ করার সময় তার আগ্রহ জন্মে এই যুদ্ধ বিমান এবং মেকানিক্যালে। তিনি আসলে মেকানিক্যালের ছাত্র ছিলেন না, তিনি আর্টস স্কুলের ছাত্র ছিলেন, কিন্তু তার মেকানিক্যালের প্রতি এবং যুদ্ধ বিমানের প্রতি তার আগ্রহ জন্মে। সেখান থেকে ফিরে তিনি তুরস্কে পাইলট স্কুলে যোগ দেওয়ার চেষ্টা করেন, অর্থাৎ মিলিটারি পাইলট ট্রেনিং এ যোগ দেওয়ার চেষ্টা করেন, কিন্তু তার বয়স কম হওয়ার কারণে তাকে এই মিলিটারি পাইলট ট্রেনিং নেওয়ার সুযোগ দেওয়া হয়নি, তিনি ভর্তি হতে পারেননি। পরবর্তীতে তিনি ট্রেনিং নেন মেকানিক্যালের উপরে এবং তার আগ্রহ থাকে যুদ্ধ বিমানের যে সমস্ত ইঞ্জিন সেগুলোর উপরে। এরপরে 1916 সালে তিনি ইরাকে যুদ্ধে যোগ দেন এবং সেখানেও এই পাইলট বাহিনীর বা যুদ্ধ বিমান পরিচালনা করে যারা, তাদের সাথে তিনি একজন মেকানিক হিসেবে যোগ দেন। কিন্তু সেই যুদ্ধে অনেকজন পাইলট মারা যাওয়ার কারণে তিনি সুযোগ পান পাইলট ট্রেনিং এর। এরপরে 1920 সালে, 1917 সালে তিনি ককেশাস অঞ্চলে প্রথম যুদ্ধ বিমান পরিচালনা করেন রুশদের বিরুদ্ধে এবং সেখানে তিনি এত বেশি সফলতা অর্জন করেন, তিনি প্রথম রুশ যুদ্ধ বিমানকে ধ্বংস করেন এবং রুশ বাহিনীর উপরে এত বেশি আক্রমণের সফলতা পান যে পরবর্তীতে তাকে ককেশাসের আতঙ্ক হিসেবে আখ্যায়িত করা হয়। কিন্তু তিনি সেই যুদ্ধে এক পর্যায়ে তার বিমান বিধ্বস্ত হয়, অবশ্য প্রাণে বেঁচে যান, কিন্তু এমন একটা জায়গায় তার বিমান বিধ্বস্ত হয় যেই জায়গাতে তিনি শত্রুদের হাতে ধরা পড়েন। কিন্তু তার এই বিমান যেন ধরা না পড়ে এজন্য তিনি শত্রুদের হাতে ধরা পড়ার আগেই বিমানটিকে পুড়িয়ে দেন। তাকে ধরে নিয়ে যাওয়া হয় ক্যাসপিয়ান হ্রদের একটা দ্বীপে, সেখানে তাকে আটকে রাখা হয়। প্রায় 1.5 থেকে 2 বছর সেখানে আটকে থাকার পরে তিনি সেই ক্যাসপিয়ান হ্রদের দ্বীপটি পাড়ি দিয়ে সেই দ্বীপ থেকে তিনি চলে যান, সাগর পাড়ি দিয়ে তিনি চলে যান ইরানে। ইরান থেকে তিনি চলে আসেন তুরস্কে এবং সেখান থেকে তিনি আবার ইস্তাম্বুলে ফিরে আসেন। এবং ইস্তাম্বুলে ফিরে আসার পরে তিনি শুরু করেন যুদ্ধ বিমান তৈরির চিন্তা ভাবনা। তখন তিনি এসে দেখেন যে যুদ্ধ শেষ, তুরস্ক স্বাধীন হয়েছে, অর্থাৎ 2023 সালের দিকে এসেছে, 20 সালে এসে তিনি এগুলো দেখেন, 2023 সালে তুরস্ক স্বাধীন হয়ে যায় এবং তিনি সিদ্ধান্ত নেন যে এই নতুন তুরস্কে তিনি যুদ্ধ বিমান বানাবেন। যুদ্ধ বিমান বানানোর জন্য বা যুদ্ধ বিমান তৈরির জন্য তখন সেই যে তুরস্কের স্বাধীনতার যুদ্ধ অথবা পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে তুরস্ক যে যুদ্ধ করে, সেই যুদ্ধে পশ্চিমা বিশ্বের যেই সমস্ত ধ্বংসপ্রাপ্ত যুদ্ধ বিমান তুরস্কের হাতে থাকে সেগুলোর বিভিন্ন পার্টস, বিশেষ করে সেগুলোর যে ইঞ্জিন, সেই ইঞ্জিনগুলোকে তিনি একত্র করে, সেগুলোর বিভিন্ন ইঞ্জিনের বিভিন্ন পার্টসকে একত্র করে তিনি ইঞ্জিন তৈরি করেন এবং তুরস্কেই তিনি যুদ্ধ বিমানের বিভিন্ন অংশ তৈরি করে মাত্র কয়েক মাসের মধ্যে একটা যুদ্ধ বিমান তৈরি করেন। কিন্তু সমস্যা বেঁধে যায় যে এই যুদ্ধ বিমানটি তৈরি করার পরে এটার যে ওড়াতে হবে, এটার ওড়ানোর জন্য অনুমতি নিতে হবে সরকারি সংস্থার কাছ থেকে। যুদ্ধ বিমান যেহেতু এটা, সুতরাং বিমান বাহিনীর কাছ থেকে এটার অনুমতি নিতে হবে। তিনি বিমান বাহিনীর কাছে এটার অনুমতির জন্য যখন যান, বিমান বাহিনীর যে টেকনিক্যাল এক্সপার্ট যারা আছে তারা এই বিমানের যে অনুমতি দিতে হবে, এই বিমানে অনুমতি দেওয়ার জন্য যে টেকনিক্যাল এক্সপার্টিস তাদের দরকার সেটা তাদের ছিল না তখন। অর্থাৎ এই বিমানকে পরীক্ষা নিরীক্ষা করে এটা উঠতে পারবে কি পারবে না, সেই যে অনুমতি দেওয়া, সেই অনুমতি তারা দিতে পারেনি। আর সেই অনুমতি দিতে না পারার কারণে তারা যেটা করেছে সেটা ছিল যে এই বিমান উঠতে পারবে না। তখন সে অনেক চেষ্টা করে এই বিমানের অনুমতি নেওয়ার জন্য। শেষ পর্যন্ত ওই টিম থেকে একজন তাকে এরকম ভাবে বলে যে দেখো, তুমি বিমান যেহেতু নিজে তৈরি করেছো, আমরা যেহেতু অনুমতি দিতে পারছি না, আমাদের যেহেতু এক্সপার্টিস নেই, তুমি যদি তোমার বিমানের প্রতি যথেষ্ট পরিমাণে নিশ্চিত হও, তুমি যদি মনে করো যে তোমার বিমানটি ওড়ানো সম্ভব, তাহলে তুমি একটা কাজ করো, তুমি নিজেই এই বিমান ওড়ানো শুরু করো, অনুমতির দরকার নেই। এরপরে তিনি সেখান থেকে সাহস নিয়ে তিনি চিন্তা করেছিলেন যে আমি যদি বিমানটি ওড়াতে পারি তাহলে তারা এমনিতে অনুমতি দিবে, যেহেতু তাদের টেকনিক্যাল এক্সপার্টিস নেই, আমি বিমান ওড়াতে পারলে অনুমতি দিবে। তিনি 1925 সালের 28শে জানুয়ারি বিকাল 6টার সময়, বাংলাদেশ সময় বিকাল 6টার সময় তিনি বিমানটি ওড়ান। 15 মিনিট ধরে সফলভাবে বিমান ওড়ান। কিন্তু এই অনুমতি না নিয়ে বিমান ওড়ানোর কারণে তাকে জেলে যেতে হয়। 15 দিন গৃহবন্দী, মানে গৃহবন্দী করে রাখা হয়। 15 দিন গৃহবন্দী করে রাখার পরে তিনি যখন ছাড়া পান তখন আর তার বিমানটি তিনি খুঁজে পাননি, বিমানটিকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। কিন্তু তিনি থেমে থাকেননি। তিনি যে কাজটি করেছেন, তিনি বিমান বাহিনী থেকে পদত্যাগ করে তিনি ইস্তাম্বুলে নতুন করে একটা গ্যারেজ ভাড়া নিয়ে সেখানে আবার চিন্তা করলেন যে না ঠিক আছে, যুদ্ধ বিমান করবো না, যুদ্ধ বিমান তৈরি করতে এত অনুমতি এত কিছু নিতে হবে, তাহলে আমি এবার বেসামরিক বিমান তৈরি করব। তিনি তৈরি করেন বেসামরিক বিমান এবং সেই বেসামরিক বিমান তৈরি করে সেটা নিয়ে তিনি উড়ে আসেন আঙ্কারায়, কারণ তখন রাজধানী হয়ে যায়, তুরস্কের রাজধানী হয়ে যায় আঙ্কারা। আঙ্কারায় এসে তিনি আঙ্কারার উপরে বিমানটি উড়ান এবং পার্লামেন্টের উপরে তিনি বিমান উড়ান। পরবর্তীতে তিনি আঙ্কারায় যে সরকার, সেই সরকারের কাছে, আতাতুর্ক ছিলেন তখন সরকার প্রধান, তার কাছে অনুমতি চান। সরকার এই বিমানের অনুমতি দেওয়ার জন্য যে সংস্থা বা যে এক্সপার্টিস দরকার সেটা তাদের ছিল না। তখন তাকে পরামর্শ দেওয়া হয় যে তুমি তাহলে এই বিমানটি নিয়ে চেক রিপাবলিকে বা তখনকার নাম অনুযায়ী চেকোস্লোভাকিয়াতে চলে যাও। তিনি চলে যান, বিমানটি খুলে পার্টস গুলোকে খুলে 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 ট্রেনে ভরে তিনি চলে যান চেকোস্লোভাকিয়া। সেখানে গিয়ে আবার বিমানটি তিনি নতুন করে আবার হচ্ছে সেটাকে অ্যাসেম্বল করেন এবং সেখানে তাদের সামনে তুলে ধরেন। সেখান থেকে অনুমতি নেন, তারা অনুমতি দেয়, পাশ করে আর কি, সেখানে বিমান সব ধরনের পরীক্ষা পাশ করে এবং বিমানটি নিয়ে আবার উড়ে চলে আসেন তুরস্কে। তুরস্কে আসার পরে তিনি সাহস পান যে হ্যাঁ, যেহেতু আমি আন্তর্জাতিকভাবে এটার অনুমতি পেয়েছি, সুতরাং আমি এটা নিয়ে কাজ করতে পারবো। তিনি তখন গড়ে তোলেন তুরস্কের এই সিভিল অ্যাভিয়েশন অ্যাসোসিয়েশন। এবং তিনি এই যে বেসরকারিভাবে আরো বিমান তৈরি করতে চাইছেন, সেটার জন্য তার অর্থ দরকার। স্বাভাবিকভাবেই সরকার তাকে যথেষ্ট পরিমাণে অর্থ দিতে পারছে না, বড় বড় কোম্পানির কাছে যাচ্ছেন, সেখান থেকে সাপোর্ট পাচ্ছেন না। তিনি তখন জনগণের কাছে যান যে দেখো তোমরা টাকা দাও, আমি এরকম একটা জিনিস করব যেটা আমার দেশের আমার ভবিষ্যৎকে তৈরি করবে। তিনি বিভিন্ন জায়গায় বিমান উড়ান এবং বিমান উড়িয়ে মানুষের কাছে যান, মানুষের কাছে হাত পাতেন। মানে আছে না ইউরোপের বিভিন্ন জায়গায় দেখা যায় যে গান গেয়ে টাকা নেয়া আর কি, ভিক্ষা করা, সহজ কথা। তিনি বিমান উড়িয়ে ভিক্ষা করেন, মানে কথাটা শুনতে হয়তো খারাপ লাগবে। এরপরে তিনি সেইভাবে বিমান উড়িয়ে উড়িয়ে মানুষের কাছ থেকে টাকা নিয়ে এরপরে একটার পর একটা বিমান তৈরি করেন। কিন্তু সমস্যা হয়, তিনি এই বিমানগুলো তৈরি করার পরে পাইলট স্কুল করেন। সেই পাইলট স্কুলে প্রথম 12 জন ছাত্র, তখন 30 সালের দিকে 12 জন ছাত্র, যেই 12 জন ছাত্রের মধ্যে দুজন থাকে মহিলা, নারী। এই দুজন নারীর মধ্যেই হচ্ছে, মধ্য থেকেই তুরস্কের প্রথম পাইলট তৈরি হয়। কিন্তু সমস্যা হচ্ছে তাকে পদে পদে আটকে দেওয়া হয়, তাকে পদে পদে আটকে দেওয়া হয়। একটা সময় পরে তার এই যে সিভিল অ্যাভিয়েশন এজেন্সি বা তার এই যে বেসামরিক বিমান তৈরি কোম্পানি, এই কোম্পানির বিরুদ্ধে তখন সরকার শোকজ করে যে এই কোম্পানির যে প্রধান তার ইঞ্জিনিয়ারিং ট্রেনিং নেই, ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট নেই, সুতরাং সে এই বিমান তৈরি করে তারপরে হচ্ছে সিভিল অ্যাভিয়েশনের অনুমতি পাবে না। তখন তিনি চলে যান জার্মানিতে। জার্মানিতে গিয়ে তিনি জার্মানির যে কি বলে বিমান তৈরিকারক কোম্পানি এবং সেখানে ইউনিভার্সিটি, সেখানে সেখানে তিনি 2 বছরের ট্রেনিং নেন, 2 বছর প্রশিক্ষণ নেন, 2 বছর শিক্ষা নেন। তাকে 2 বছরের মধ্যে সেখান থেকে গ্রাজুয়েট করে দেওয়া হয় যে তোমার যে তথ্য, তোমার যে জ্ঞান, তোমার যে অভিজ্ঞতা, এতে 2 বছরের বেশি পড়ালেখা করার দরকার নেই। তিনি 2 বছর পরে এসে তার সার্টিফিকেট দেখান। তুরস্কের যেই সরকারি সংস্থা এই সার্টিফিকেট দেখে তাকে হচ্ছে অনুমতি দেবে, সেই সংস্থা বলে 2 বছরে তুমি সার্টিফিকেট নিয়ে আসছো, এটা কিসের সার্টিফিকেট, কাজ হবে না, 2 বছরের সার্টিফিকেট দিয়ে তুমি এইগুলো করতে যাবে, হবে না, অনুমতি দেয়নি। অনুমতি না দেওয়ার পরে তিনি একটা তুরস্কের বড় কোম্পানির সাথে চুক্তি করেন, অর্থাৎ কোম্পানির কাছ থেকে তিনি টাকা ধার করেন। তখন টাকা ধার করে তুরস্কের যে বেসরকারি বিমান চলাচল সংস্থা যেটা, বা বেসরকারি এয়ারলাইন্স যেটা, এই সরকারি এয়ারলাইন্স যেটা, তুরস্কের সরকারি এয়ারলাইন্স টার্কিশ এয়ারলাইন্স, টার্কিশ এয়ারলাইন্সের কিছু বিমান মানে ব্যবহার অনুপযোগী, অর্থাৎ ওটার এক্সপায়ার ডেট শেষ হয়ে গেছে, সেরকম কিছু বিমান রাখা হয়। তিনি সেই বিমানগুলো থেকে কিছু বিমান কিনে নেন ওই টাকা দিয়ে, এবং এই কেনা বিমানগুলো দিয়ে তিনি তখন তৈরি করেন তার নিজস্ব হুরকুশ এয়ারলাইন্স। এবং এই হুরকুশ এয়ারলাইন্স বেসামরিকভাবে বিমান উড়িয়ে মানুষকে উড়িয়ে নেওয়া শুরু করে। কিন্তু সেখানেও সমস্যা দেখা যায় যে এই হুরকুশ এয়ারলাইন্সের বিরুদ্ধে বিভিন্নভাবে তার এই হুরকুশ এয়ারলাইন্সের বিরুদ্ধে নাশকতা, সেটার বিরুদ্ধে বিভিন্ন ধরনের হচ্ছে সরকারি প্রতিবন্ধকতা, সেটাকে ধ্বংস করার জন্য বিভিন্ন ধরনের হচ্ছে সমস্যা তৈরি করা হয়। কয়েকটা বিমান তার এই হুরকুশ বিমান থেকে, এই হুরকুশ এয়ারলাইন্সের বিমান থেকে কয়েকটা বিমান কি বলে ধ্বংস হয়, বিধ্বস্ত হয়। শেষ পর্যন্ত তিনি এই যে টাকা নিয়ে সরকারের কাছ থেকে, তারপরে হচ্ছে বেসরকারি কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স টিন্স্যুরেন্স করে যে কোম্পানিটি করেন, সেই কোম্পানি শেষ পর্যন্ত দাঁড়াতে পারে না। কিন্তু তারপরও তিনি থেমে যান না, তিনি বিমান তৈরি করেন। এমনকি এমন বিমান তৈরি করেন যে বিমান শুধুমাত্র উড়বেই না, একই সাথে পানিতেও নামতে পারবে। এবং তিনি সেই বিমান তৈরি করে নিজে বিমান চালিয়ে সেই বিমান পানিতে নামিয়ে তিনি প্রমাণ করে দেখান। কিন্তু তারপরও তাকে আবার আটকে দেওয়া হয়। এরপরে তিনি তৈরি করেন যে আমার এই বিমান দিয়ে কৃষি ক্ষেতে ঔষধ ছেটানো যাবে, এরকম বিমান তিনি তৈরি করেন তখন। এবং সেটা দিয়েও তিনি প্রমাণ করতে থাকেন যে এই বিমান দিয়েও কৃষি খাতে সেবা দেওয়া সম্ভব। সেখানেও তাকে অনুমতি দেওয়া হয় না যে এই বিমান যে তুমি কৃষি খাতে নিবা, এটার জন্য হচ্ছে তোমার সরকারি অর্থ ফান্ড থেকে, অর্থ মন্ত্রণালয় থেকে অনুমতি নিতে হবে, অনুমতি দেওয়া হয় না তাকে। পরবর্তীতে তিনি আবার বিমান উড়ান যে ঠিক আছে, কোনো অনুমতির দরকার নেই, আমি দেশের উপর দিয়ে বিমান উড়াবো। এবং সেই বিমান উড়িয়ে তিনি এমন সব জায়গায় যান যেই সমস্ত জায়গায় তখন তুরস্কের গবেষকরা, তুরস্কের ইঞ্জিনিয়াররা, তুরস্কের পাইলটরা যেতে পারতেন। এবং সে সমস্ত জায়গায় গিয়ে তিনি তুরস্কের যে খনিজ সম্পদের ম্যাপ, সেই ম্যাপ তিনি তৈরি করেন। এবং তখন তিনি জানান যে তুরস্কের এই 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 জায়গাগুলোতে এই এই জিনিসগুলো আছে। যাই হোক, পরবর্তীতে তাকে শেষ পর্যন্ত এই সব কাজের জন্য তখন ঠিকই তাকে মেডাল দেওয়া হয়, কিন্তু তার এই অগ্রগতিকে থামিয়ে দেওয়া হয়। 1969 সালে এই অদম্য সাহসী এক ব্যক্তি, যার সাহসিকতার অন্য কোনো কিছুর সাথে তুলনা করা সম্ভব না, যার সাহসিকতা তখন তুর্কিরা শুধুমাত্র মুসলিম বিশ্বে কল্পনাই করতে পারতো না মানুষ, সেরকম একটা সময়ে তিনি জন্মগ্রহণ করেছেন এবং তিনি কাজ করেছেন। শেষ পর্যন্ত 1969 সালে তিনি মারা যান। তার সেই ঘটনার 88 বছর পর, 88 বছর পরে এসে তুরস্ক তৈরি করে তার নিজস্ব প্রথম যুদ্ধ বিমান। 2013 সালে তুরস্ক প্রথম এই যে যুদ্ধ বিমানটি তৈরি করে, ট্রেনিং যুদ্ধ বিমান, এটা ট্রেনিং বিমান, সেটার নাম দেওয়া হয় তার নামে হুরকুশ। 2013 সালে তুরস্ক হুরকুশ তৈরি করে, এরপরে তুরস্ক তৈরি করে হুরজেট, এরপরে তুরস্ক তৈরি করে কান, এরপরে তুরস্ক তৈরি করে কিজিল এলমা এবং অন্যান্য যেই সমস্ত এই যুদ্ধে ব্যবহৃত যে সমস্ত আকাশযান আছে, এই সব কিছুর প্রথম যে অনুপ্রেরণা দানকারী ব্যক্তি তিনি হচ্ছেন এই বেজি হুরকুশ। এজন্য এই বেজি হুরকুশকে শ্রদ্ধাভরে স্মরণ করা দরকার। শুধুমাত্র শ্রদ্ধাভরে স্মরণ করাই না, তার যে কাজ, তার যে প্রেরণা, তার যে অদম্য স্পৃহা, তাকে বারবার থামিয়ে দেওয়ার পরেও সে যে এই যে অগ্রগতি, একটা দিক থেকে তাকে আটকে দেওয়া হচ্ছে, অন্য দিক দিয়ে সে নতুন করে আবার পথ খোলার চেষ্টা করছে। এবং সারা জীবন সে এত আটকে দেওয়ার পরে, এত প্রতিবন্ধকতার শিকার হওয়ার পরেও কিন্তু সে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার এই যে প্রতিভা, তার এই যে প্রচেষ্টা, তার এই যে সাহস, তার এই যে উৎসাহ, এটাকে কিন্তু কখনোই কোনোভাবে কোনো অংশে তিনি কেউ কমাতে পারেনি। তার মেয়েরা আছে, তারা সাক্ষাৎকার যেগুলো দিয়েছে সেখানে তারা বলেছে যে তার বাবা মনে করতেন যে হাঁটাটা মানুষের জন্য যতটা জরুরি, যতটা সহজ, অর্থাৎ জীবন সুস্থ একজন মানুষ জীবিত থাকলে হাঁটবে, এটা একটা মানুষের জন্য যতটা বাস্তব, তার বাবার জন্য জীবিত থাকলে আমাকে উড়তে হবে, এটা ছিল তার হচ্ছে সবচেয়ে মোটিভেশনের জায়গা। তো এই যে শিক্ষা আজকে আমরা এই বেজি হুরকুশ থেকে নিতে পারি, সেটা হচ্ছে আটকে দেওয়া উচিত না কাউকে, সাপোর্ট দেওয়া দরকার, সামনে আগানোর জন্য পথ মুক্ত করে দেওয়া দরকার। আপনি আজকে চিন্তা করতে পারছেন না বিধায় আপনার নিউ জেনারেশন যে চিন্তা করতে পারবে না সেটা মনে করা উচিত না। আপনি আজকে বুঝতে পারছেন না বিধায় আপনার সন্তানরা যে আপনার চেয়ে টেকনোলজিতে বেশি বুঝতে পারবে না সেটাও চিন্তা করা উচিত না। তাদেরকে সুযোগ দেওয়া দরকার। আবার পথ আটকে যাবে বিধায় যে আপনি বসে থাকবেন সেটাও ঠিক না। কেউ না কেউ হয়তো আপনার পথ আটকে দিবে, কিন্তু আপনার মধ্যে যদি ঠিকই স্বকীয়তা থাকে, আপনার মধ্যে যদি নতুন কিছু তৈরি করার মেধা, বুদ্ধি, প্রজ্ঞা থাকে, আপনি নতুন করে পথ খুঁজে পাবেন। এবং কেউ না কেউ আপনার একটা ল্যাং মারলো সেজন্য আপনি পড়ে গিয়ে দমে যাবেন, সেটাও কখনোই করা উচিত না। আরেকটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে আমেরিকার গত 100 বছরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পররাষ্ট্র নীতি বিষয়ক ব্যক্তি হেনরি কিসিঞ্জার, তিনি একবার চীনের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেছিলেন। সেই বৈঠকে বসে তিনি চীনের প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করেছিলেন যে ফরাসি বিপ্লব যে হয়েছে, এই ফরাসি বিপ্লব নিয়ে আপনার মন্তব্য কি? ফরাসি বিপ্লব হওয়ার পরে বিশ্বে যত ধরনের পরিবর্তন, এই পরিবর্তনগুলো বর্তমান বিশ্বের যেই সমস্ত পরিবর্তন, গণতন্ত্র বলুন, তারপরে হচ্ছে টেকনোলজিগত উন্নতি বলুন, এরপরে মুক্ত অর্থনীতি বলুন, ব্যবসা বাণিজ্য বলুন, সব ধরনের পরিবর্তনের একটা মূল জায়গা হচ্ছে ফরাসি বিপ্লব। এই ফরাসি বিপ্লব সম্পর্কে আপনার মন্তব্য কি? তখন চীনের প্রধানমন্ত্রী বলছিল, ফরাসি বিপ্লব যেন কতদিন আগে হয়েছে? 100 বছর, 200 বছর, নাকি 250 বছর? তখন হেনরি কিসিঞ্জার বললো যে 1780 সালের দিকে ফরাসি বিপ্লব হয়েছে। বলে 1780 থেকে এই 1980 সাল খুব বেশি সময় না তো, 200 বছর সময়। এখনো এটা নিয়ে মন্তব্য করার জন্য মতো সময় হয়নি। মানে তার কথা হচ্ছে একটা সিভিলাইজেশন বা একটা বড় ধরনের পরিবর্তন 100-150 বছর কিছু না।
তো এই যে আজকের যে গল্পটা বললাম, 100 বছর আগের ঘটনা, আজ থেকে একেবারে 100 বছর আগে একটা লোকের প্রচেষ্টা, তার ইচ্ছা, তার আগ্রহ, তার মেধা, তার বুদ্ধি এবং সে এই যে মানে সারাটা জীবনে সে যে পরিশ্রমগুলো করছে, আপনি চিন্তা করতে পারেন যেই জায়গা আমরা হয়তো তখনকার সময়ে 6 মাসে হেঁটে যাওয়া সম্ভব হতো, সেই জায়গা তিনি হেঁটে হেঁটে আসছেন। ক্যাসপিয়ান হ্রদ থেকে সেই শীতের সময়ে ক্যাসপিয়ান হ্রদ পাড়ি দিয়ে অর্থাৎ সাঁতরে তিনি ইরানে পৌঁছেছেন, ইরান থেকে হেঁটে হেঁটে ইস্তাম্বুলে এসেছেন। এখন যে জায়গা মানে ইরান থেকে ইস্তাম্বুল পর্যন্ত জায়গা হচ্ছে প্রায় 2000 কিলোমিটার। এরপরে একটার পর একটা যুদ্ধে যোগ দেয়া, একটার পর একটা বাধার সম্মুখীন হওয়া, সেই বাধা উপক্রম করে আবার হচ্ছে তখনকার দিনে যখন সে টেকনোলজি নিয়ে পড়ালেখা করার সুযোগ পায়নি, সেই সময় এই টেকনোলজি দিয়ে যুদ্ধ বিমান তৈরি করা, সে ওই সময় ওই কাজ করেছে বিধায়ী আজকে তুরস্কে সেলচুক বাইরাক্তাররা বেরিয়ে এসেছে। সে ওই সময় ওই কাজগুলো করেছে বিধায়ী আজকে তুরস্ক হুরকুশ, হুরজেট, কান, কিজিলেলমা যুদ্ধ বিমানগুলো তৈরি করার সাহস নিয়ে এগিয়ে যেতে পেরেছে। এটা করা দরকার। আজকে আমাদের বাংলাদেশের জন্য যদি আপনি কিছু করতে চান, আজকেই করেন, হয়তো সফল হবেন না, কিন্তু ভবিষ্যতে আপনার পরবর্তী প্রজন্ম আপনার কাছ থেকে অনুপ্রেরণা নেবে, উৎসাহ নেবে, গল্প শুনবে এবং এগিয়ে যাবে। এই প্রত্যাশায় এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।